হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। জানো তো, আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে আটটার পরে ঘুম থেকে উঠেছি আমি আর তোমাদের দাদাভাই দুজনেই। ও এখন গেছে ফ্রেশ হতে, আর এই যে দেখো আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি, তারপরে কিন্তু আমিও যাব ফ্রেশ হতে। আর আজকে হচ্ছে আমার যে বোনের বিয়ে হয়েছে ওই বোনের রিসেপশান। রাতের বেলাতে বাড়ির সবাই যাবে, আমি, আমার বর, আমার বোন, বোনের বর, পাপা সোনা, আমরা কিন্তু যাব না, যেহেতু আমাদের শরীরটা খুব একটা ভালো নেই। ওই কারণেই কিন্তু আমি প্রথম থেকেই বলে দিয়েছি আমি যাব না। আর অনেকেই তোমরা আমাকে কমেন্ট করছিলে তোমার যে বোনের বিয়ে হয়েছে ওই বোনের বর কী করে, আমার বরের মতন ওর বরও কিন্তু ফৌজি। আমি একটা ভিডিওতে বলেছিলাম, হয়তো তোমরা অনেকে ওই ভিডিওটা দেখোনি, তাই জন্যই কমেন্ট করেছো। যাই হোক, আমি আরও একবার জানিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু একটুখানি অন্যরকম হতে চলেছে, সেটা তো তোমরা ভিডিও টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই যে দেখো ফ্রেশ হয়ে এখন কিন্তু বসে পড়েছি খেতে। আজকে কিন্তু সকালবেলাতে মা বানিয়েছিল মটর তরকারি, আর এই যে দেখো মটর তরকারিও আছে, মুড়িও আছে, সঙ্গে শসা কুচি, পেঁয়াজ সব কিছু নিয়ে চলে এসেছি। আমরা দুজন কিন্তু বেশিরভাগ সময় একটা থালাতেই খাই, ওই কারণেই কিন্তু মা আমাদের দুজনকে আজকে একটা থালাতেই দিয়েছে। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এই যে দেখো আমার কোয়ার্টারের জিনিসপত্র তো বাক্সের মধ্যে নিয়ে এসেছিলাম, সেই বাক্স এখন খোলা হবে।
হালকাটাতে ভারী করে
পুরো বাইরে চলে যাও না, এটি খুলবো,
বাবারে লাগে রে।
পুরো বাইরে যাও, বেলকনির বাইরে
ওটা রেখে দাও, ওটা রেখে দাও,
না।
ওটা দাও।
পুরো বাকি কুজি কি কি করছে জিনিস যে আমার কেমন আছে তার ভগবানই জানে। তো ফাইনালি এই যে খোলা হচ্ছে, এটা কি আছে কি জানি। এটা কি প্রচুর ভারী? যদি প্রচুর ভারী হয় তাহলে এর মধ্যে আমার সব ড্রেস আছে, কাশ্মীর ঘুরতে আসলি সব সব ড্রেস। বনিয়াকে ডাকি দাও, বনিয়া কোনটা লেবু গেছিল যে না, এটা বেডিং সাজাচ্ছে, এটা ধুইতে হবে। এই যে এটা
এটা লিসো, মাদুর লিসো।
লিয়া আমি বইবা তুমি লিব
সব আবার ধুই, শুনো ও মা, সব আবার ধুই মুছি কি গুছি কি রখি দেবো, আবার প্যাক করে কি আবার যাবে।
লিস।
একা ধুইব কেন? এই বছর তো কিনেছো পুরো ধুইতে
আরে এটা এক ধুইতে হবে, এটাকে
ওটাও
হবে।
ধুতে হবে সত্যি ধুই।
ওটাও দিয়েছে
হ্যাঁ কি আমি কিনবা নাকি দশ বার লেখা আবার যে যাবো।
মন সর না, মন ভালো হয় সরিলে।
এই যে এটা কাচতে হবে ব্ল্যাঙ্কেটটা, আর এই ব্ল্যাঙ্কেট, এটা হলো ব্ল্যাঙ্কেটের কভার, এটাও ধুই দিবা।
ফুলের মালা
দেখো আমার হইলে না হইলে
বাবা নাই না, ঠান্ডা কাটবে না।
হ্যাঁ
কাটবে নি তো, প্রচুর ঠান্ডা না সেটা। এটা এটা মানে এটা ঠাকুরের সেটটা আছে মনে হয়
তার গীতা আছে।
বৈষ্ণব দেবী। যে দেখো দ্বিতীয় বাক্সটাও খোলা হলো, আর হিটারটা কেমন আছে ওটাই হচ্ছে দেখার বিষয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভালো আছে না পুরো?
উঠাও আগে না, উঠাও আগে, সিটি উঠাও, সিটি দাও।
আচ্ছা টুপি পরে নিয়েছে নন্টি।
এই হিটারটা ঘরে রেখে দে, ঘরে রেখে দে।
আস্তে আস্তে আস্তে
আগে হিটার ঘরে রাখো,
আস্তে, ওই হিটারটা ভালো জায়গায় রাখো।
ঘরে রেখে দিতে হবে, ঘরে থামসামের উপর উঠে
টাটা, আবার লিখে যাবে।
যেদিনকে আমরা কোয়ার্টার ছেড়ে বাড়িতে আসছিলাম ওই দিনকে দুপুরবেলা নাগাদ আমাদের জিনিসপত্র কিন্তু আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিয়েছিলাম। আর যেদিনকে আমরা কোয়ার্টার থেকে বাড়িতে পৌঁছেছিলাম তার প্রায় সাত থেকে আট দিন মতন পরে আমার জিনিসপত্র, গাড়ি সমস্ত কিছুই কিন্তু আমার বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেছে। সত্যি কথা বলতে কি, গাড়িটা তো বেশ ভালোই এসছে, কিন্তু জিনিসপত্রগুলো বাক্সের ভেতরে কেমনভাবে আছে না আছে এখনও পর্যন্ত বাক্সগুলো খুলে দেখা হয়নি। আর বাড়ির সবাইও বলছিল যে কোয়ার্টারে তোর কী কী জিনিস আছে দেখা। ভিডিওতে তো সবাই কম বেশি দেখেছে, কিন্তু অরিজিনালি দেখবে বলে সবাই বারবার করে রিকোয়েস্ট করছিল। ওই কারণেই কিন্তু আজকে বাক্সগুলো খুলে বেশ অনেক কটা জিনিস বের করেছি, বা যা যা জিনিস আছে সবাইকে দেখ মানে সবাই দেখছিল আর কি। যাই হোক, যে জিনিসগুলো বের করা হয়েছিল সেই জিনিসগুলোই কিন্তু মা কাকিমা এখন পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। ওরা ছাদের ওপরে আছে। এখন যেহেতু আইসক্রিমওয়ালা এসছে ওই কারণে কিন্তু আমি আইসক্রিম আনতে চলে এসেছি। তো চলো আইসক্রিম খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো যে মা কাকিমা কোয়ার্টারের জিনিসগুলো কেমনভাবে পরিষ্কার করছে আর কোথায় শুকিয়ে।
আমার কোয়ার্টারের সব জিনিসপত্র একটা বাক্সে যা যা ছিল কিছুগুলো বের করানো হয়েছে, কিছুগুলো এখনো আছে, তো সেগুলোই এখন এই যে ধোয়া শুরু হয়ে গেছে। মা কাকিমা সবাই মিলে ধুচ্ছে। এই যে দেখো অনেক জিনিস আছে, কারণ এগুলো সমস্ত কিছু আবার শুকিয়ে আবার বাক্সের মধ্যে ভরবো, আবার যাওয়া হবে, ওই কারণে এতদিন থেকেই লেগে পড়েছি সমস্ত কিছু গোছাতে, আগের মতন সুন্দর করে গুছিয়ে নিয়ে যাবো সব কিছু। এই যে দেখো দুপুরবেলার
হুম
যাওয়ার দরকার নেই।
মেনু, এটা হচ্ছে টক, পাঙাশ মাছের টক, এই যে, আর এখানটায় বড়া
কি যাওয়া দরকার নেই তোমাকে যাইতে হবে না, আমি যাবা। একটা পিত্তাল আছে দিব
বেগুন
আর নিম বেগুন নাকি বানিয়েছে, আর ওটা আহ পোস্ত নাকি জানি না
একটা বড়া ভাজা আর একটু দাও দিদি।
তো দাদা বসে দিলে
এগুলো।
খেতে বসছি, এটা হচ্ছে আমার।
দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরেই কিন্তু দুজন মিলে এই যে দেখো এখন কিন্তু রেডি হয়েছি, যাবো একটুখানি সোনা দোকানে। আমার শাশুড়ি মায়ের জন্য একটা সোনার জিনিস নিব, ওই জিনিসটা আনতে। আর আমি যে সোনা দোকান থেকে জিনিস নিই ওই সোনা দোকানে কিন্তু আগে ভিডিও বানাতে দিত, বাট এখন যেহেতু ভিডিও বানাতে দেয় না, ওই কারণেই কিন্তু আমি তোমাদের সঙ্গে সোনা দোকানে গিয়ে কোনো রকমের ভিডিও শেয়ার করতে পারলাম না। তো জিনিসটাও কিন্তু যেদিনকে মানে আনতে গেছিলাম ওই দিনকে আমাদের দেয়নি, মানে সঙ্গে সঙ্গে দেয়নি, অনেকটাই লেট করে দিয়েছিল, মানে রাত্রিবেলার দিকে দিয়েছিল। আর আমি বলেই দিয়েছিলাম যে রাত্রিবেলাতে আমরা আর আসবো না, তুমি একটা কাজ করবে বাবার হাতে দিয়ে দিবে, কারণ বাবা তো এগরাতেই দোকানে থাকে। তো সেই অনুযায়ী কিন্তু আমরা গেছিলাম, গিয়ে ডিজাইনটা পছন্দ করে পেমেন্ট যা ছিল সমস্ত কিছু দিয়ে চলে এসেছিলাম। আর তোমরা তো কম বেশি প্রায় সবাই জানো আমাদের বাড়ি থেকে কিন্তু এগরা যেতে খুব একটা বেশি সময় লাগে না, এই ধরো বাইকে যেতে পাঁচ মিনিট মতন সময় লাগে। সঙ্গে কিন্তু আমার মাও গেছিলো। তো চলো দেখতে থাকো।
আমি আর গোটে প্লেট লিছি, তুমি খাবো,
তুমি খাও, আমি একটা খাবো। আমি খাই না, একটা খাবো, তুমি খাও।
তুমি খাবো, আমি খাবো না।
ঠান্ডা হোক বাবা, ঠান্ডা হোক।
আসো। তো আমরা চলে এসেছিলাম মাংস নিতে, এই যে দেখো খাসির মাংস নিলাম।
চলো
এবার যাব বাড়ি। চলো ধরো গাড়ি কই? হ্যাঁ গাড়ি সেখানটায়। আমার মা আর বোন রেডি হয়ে গেছে যাবে বলে। কাকিমারা এখন রেডি হচ্ছে, তারপরে মা কাকিমাদের ফুল লুকটা দেখাবো। এখন মা আর বোনের লুকটা দেখিয়ে দিলাম। তো এদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমরা কিন্তু যাচ্ছি না, আমার শরীর ভালো নেই বলে আমি আমার যাচ্ছি না। আবার মাথা তখন একসঙ্গে তুলবো, এখন না। এখন মাথায় কাপড় দিয়ে ফটো তোলা হচ্ছে।
আমার মা চোখ বন্ধ হয়ে গেছে।
তাহলে আবার তুল।
না না ঠিক আছে।
দেখ
তুই করে ফটো তুলতে দেখ, আমি করে তুলছি দেখ।
তো তুই দাঁড়া, আমি তুই দিবা।
হুম, এটা কি বেকার মতো তুই দিচ্ছে দেখ, এটা কি ফটো হচ্ছে দেখ।
হুম ভালোই তুলছি, কোনো খারাপ তুলি না।
এটা দেখ, এটা দেখ, এটা দেখ।
পাপান একটু পরেই কিন্তু যাবে সবাই রিসেপশনে খেতে, ঠিক আছে? আর এই যে দেখো বাড়িতে হয়েছে মাটন, যেহেতু আমরা যাচ্ছি না ওই কারণে। এই যে সবাই এখন কষা মাংস খেতে বসে পড়েছে, তাই তো? কেমন হয়েছে খাসির মাংস? দুই জামাই পরে কি রান্না করছে, আর পাপা সোনা জুতো খুলে নি। ঠিক আছে, আমি একটা খাই।
এই যে ওরা এখন যাচ্ছে।
ও কাকু কাই বসবে গো? কাকুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে নাকি?
না কাকু মোটরসাইকেলে যাবে। কাকু কার করে
তারা
হুম হয়েছে।
বাবা এর মধ্যে
এর জন্য তো গেছিলাম শাঁখা বাঁধানো আনতে, তো শাঁখা বাঁধানোর ডিজাইনটা কেমন নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দোকানে ভিডিও বানাতে দেয়নি ওই কারণে। তো চলো এবার দেখাই তোমাদের যে শাশুড়ি মায়ের জন্য কেমন শাঁখা বাঁধানো নিয়েছি। এই যে এটার মধ্যে আছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। এই যে দেখো, এটাই কিন্তু শাশুড়ি মায়ের জন্য নতুন করে আবার একটু ভালো করে জমা করে বানিয়েছি। এই যে এটা পাতের ওপরে যে দেখো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যখন আমি বাড়ি যাব তো মাকে দিব, মায়েরও কেমন লাগে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব। তো চলো।
তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো ভালো করেই জানো, আগে কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল ছিল যেখানটায় কিন্তু আমার এক লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। হঠাৎ করেই কিন্তু আমাকে ইউটিউব চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট করে দেয়। প্রমোশন ভিডিও করেছিলাম ওই কারণেই হয়তো। ওইখানেই কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি আমার নিজের পারিশ্রমিক দিয়ে শাশুড়ি মাকে একজোড়া শাঁখা বাঁধানো বানিয়ে দিয়েছিলাম। তো তখন না আমি নিজের আন্দাজ মতনই মায়ের জন্য শাঁখা বাঁধানোটা নিয়েছিলাম, মানে হাতের সাইজ আর কি। তো সেটা না একটুখানি ছোট হয়ে গেছিলো, মায়ের পরতে অসুবিধে হতো। তখন আমি মাকে বলেছিলাম যে তোমাকে পরে কোনো একদিন ভালো করে আর শাঁখা বাঁধানোটা মজবুত করে বানিয়ে দিব। তো ফাইনালি কিন্তু এই যে দেখো মাকে শাঁখা বাঁধানোটা বেশ বড় করে আর মজবুত করে বানিয়ে দিলাম। কেমন লাগছে জানিও। চলো টাটা সবাইকে, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।